Welcome to my viewers, আমরা যাচ্ছি বাংলাদেশের safari park. আর এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, কারণ ভিডিওর প্রত্যেকটা অংশ খুবই আকর্ষণীয় এবং সুন্দর। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে সময় কাটাতে সবারই ভালো লাগে। মানুষের কর্মজীবনের রিফ্রেশমেন্ট খুবই দরকার। শুরুতে বলি বঙ্গবন্ধু সাফারি পার্কে কিভাবে যাবেন। আপনাকে ফার্স্ট বাঘের বাজার বা ভবানীপুর চৌরাস্তায় আসতে হবে। সেখান থেকে আপনি অটো বা রিক্সায় করে safari park যেতে পারবেন। আপনার জনপ্রতি ভাড়া পড়তে পারে 20 থেকে 40 টাকা। সাফারি পার্কে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমরা সাধারণত দেখি চিড়িয়াখানায় প্রাণীগুলো খাঁচার মধ্যে থাকে, বাট এখানে আমরা আবদ্ধ থাকবো, প্রাণীগুলো খোলা থাকবে। এবার টিকিট মূল্য বলি। যারা প্রাপ্তবয়স্ক তাদের 50 টাকা, স্টুডেন্ট 20 টাকা। আর স্টুডেন্ট অবশ্যই তাদের আইডি কার্ড অরিজিনাল দেখাতে হবে। যদি শিক্ষা সফরে আসেন তাহলে আপনাকে 40 জনের জন্য রাখবে 400 টাকা। পার্কে প্রবেশ করার পরে পরে আপনার হাতের ডান পাশে আপনি ডিসপ্লে ম্যাপ দেখতে পাবেন পুরো সাফারি পার্কের। এই হলো তার display map, Bangabandhu Sheikh Mujib safari পার্কের প্রদর্শনী ম্যাপ। তারপরে আপনাদের চোখে পড়বে বঙ্গবন্ধুর স্কয়ার। সাফারি পার্ককে মেনলি দুভাগে বিভক্ত করা হয়, কোর সাফারি আর সাফারি কিংডম। আমরা এখন আছি সাফারি কিংডম। তারপর আমরা টিকিট কেটে প্রজাপতি কর্নারের দিকে এগিয়ে যাই। এই প্রজাপতি কর্নারের ভিতরে প্রবেশ করার পর ওখানে একজন লোক ছিলেন এবং আমাদের সব কিছু তিনি বুঝিয়ে দিয়েছিলেন। তো তার কাছে আমরা শুনে নেব সব কিছু।
ডিমটা হচ্ছে আমরা ল্যাবে নিয়ে আসি না, হাতের স্পর্শে আনলে নষ্ট হয়ে যায়, কারণ ডিমটা অনেক সূক্ষ্ম থাকে। আর ডিম থেকে সরাসরি বাটারফ্লাইটা হয় না, ডিম থেকে হচ্ছে এরকম বিছা হয়। এটাকে হচ্ছে বিছা বা পোকা বলা হয়, কিন্তু এর নাম হচ্ছে লার্ভা বা ক্যাটারপিলার। বাংলা হচ্ছে এটাকে শুককীট বলে। এরা হচ্ছে এদের মুখের আটানো লালা দিয়ে হচ্ছে এরকম মুভমেন্ট করে, মানে নিজের শরীরকে হচ্ছে নিজে খোলসে আবৃত করে। এটাকে হচ্ছে পিউপা বলা হয়। আর এই পিউপার খোলসের ভিতরে হচ্ছে বাটারফ্লাই পূর্ণাঙ্গ রূপ নেয় প্রজাপতির, হাত পা পাখা গজায়। 10 থেকে 12 দিন পরে খোলসটা ছেড়ে হচ্ছে পূর্ণাঙ্গ প্রজাপতি হয়। আর ডিম থেকে পূর্ণাঙ্গ হইতে প্রায় 27 থেকে 28 দিনের মতো সময় লাগে। আর এটাই হচ্ছে আমাদের পাশের গার্ডেনে গেলে দেখবেন উড়ন্ত অবস্থায়।
এটা হচ্ছে প্রজাপতি বাগান। আর আমরা প্রবেশ করার সাথে সাথে চারিদিকে তাকাই, এখানে একটাও প্রজাপতি দেখতে পাইনি। আর এটা হচ্ছে প্রজাপতি বাগানের ঝর্ণা, যা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। শেষমেশ আসার সময় আমাদের ভাগ্যে একটা প্রজাপতি দেখা মিলল। তারপরে আমরা সাফারি পার্কের মিউজিয়ামে প্রবেশ করি। এখানে আপনাকে 60 টাকায় আপনি অনেক কিছু দেখতে পাবেন। এখানে আমরা ডিফারেন্ট টাইপের মাছ থেকে শুরু করে কচ্ছপ এবং আনকমন টাইপের মাছ যেগুলো আমরা সাধারণত দেখি না, সেগুলো এখানে মিউজিয়ামের মধ্যে প্রিজার্ভ করে রাখা হয়েছে, তা আপনারা দেখতে পাচ্ছেন।
এতদিন আমাদের মানুষের হাড় এগুলো পড়তে হয়েছিল, আজ আমরা দেখছি বোনস অফ এশিয়ান এলিফ্যান্ট। এগুলো হচ্ছে হাতির হাড়, যা আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক বড়। এই যে এগুলো সব অরিজিনাল, বাট এগুলো মরে যাওয়ার পর কেমিক্যাল দিয়ে জাস্ট রেখেছে এইভাবে প্রিজার্ভ করে। এটা হচ্ছে উট পাখির ডিম। এবার আমরা আছি সাফারি পার্কের সব থেকে ইন্টারেস্টিং জায়গা কোর সাফারি। এই কোর সাফারিতে প্রবেশ করার পর আমাদের লাইন দাঁড়াতে হয় এবং বাস এসে আমাদের প্রত্যেককে আস্তে আস্তে বাসের উপর উঠিয়ে দিয়ে আমাদের বাঘ দেখানোর জন্য, হরিণ দেখানোর জন্য, লায়ন দেখানোর জন্য এবং যা আছে কোর সাফারির মধ্যে তা আমরা অনুভব করি। ফার্স্টেই আমাদের ঢুকেই বাঘের সন্ধান মেলে এবং সবাই অনেক এক্সাইটেড ছিল বাস দেখার জন্য এবং অনেক ভালো লেগেছে। আর নিরাপত্তা বাহিনী এইভাবে দরজার ব্যবহার করে প্রাণীগুলোকে আবদ্ধ করে রেখেছেন বাউন্ডারির মধ্যে। এবং তারপরে আমাদের দেখা মেলে, তারপরে যাই আমরা লায়ন সাফারি। লায়নরা সাধারণত দলবদ্ধভাবে থাকতেই তারা খুবই ভালোবাসে। তারপর আমি অজগর সাপকে অনেক উঠানোর চেষ্টা করলাম, বাট ব্যর্থ হলাম। এবার আপনাদের অনেস্ট রিভিউ দিবে আমাদের হুমায়ুন দা, কীরকম লাগলো পুরো ব্যাপার।
যেটা বুঝলাম আমি ঘুরা, সেটা হচ্ছে যে এই এন্ট্রি টিকিট ছাড়া আর কোনো টিকিট কেনা উচিত না, কারণ এটাতে হাইটা দেখার মতো অনেক কিছু আছে।
অনেক কিছু আছে।
ন্যাশনাল জুতে আমরা যেগুলো টাকা দিয়ে দেখি, এখানে শুধু এন্ট্রি ফিটা দিয়ে ঢোকার পরে ওগুলো আমরা হেঁটে হেঁটে দেখতে পারি, এটা দেখলাম।
হুম,
আর হচ্ছে যেগুলো আছে অ্যানিমেল, সেগুলোর পরিচর্যা নার্সিং করা অনেক দরকার, কারণ এগুলোর আমার মনে হয় যে ঠিকমতো নার্সিং হয়, যদি নার্সিং হইতো তাহলে এদের অবস্থা আরো ভালো থাকতো।
হ্যাঁ হ্যাঁ
যেমন অজগরটার ঘরের অবস্থা একটু ভালো করলে ভালো হইতো।
হ্যাঁ,
তারপর হচ্ছে কুমিরগুলো দেখলাম যে না একদম মরার মতো পড়ে আছে, এগুলো আরো ভালো হলে ভালো হইতো আর কি এসব।
হুম, হ্যাঁ
আর পাখি, তারপরে শকুন টকুন যেগুলো দেখলাম এগুলো ভালো। উট পাখি দেখলাম, উট পাখি ডিম দেখলাম, এটা আসলে খুব ভালো লাগছে আমার কাছে যে প্রথমবার উট পাখি ডিম দেখলাম, এটা একদম বাস্তবে।
হ্যাঁ, প্রথম ফার্স্ট বার। হুম,
তারপর হচ্ছে আর কি দেখলাম ওখানে, আর হচ্ছে যে ক্যানেলটা আছে যেটা, এই ক্যানেলটা একটু সংস্কার করলে ভালো হতো।
হ্যাঁ।
যদি পাড়টা যদি শান বাঁধা দিত, যে পাথর দিয়ে বা বাদ দিয়ে দিত, তাহলে ভালো হতো, কারণ তাহলে এটার মধ্যে ভালো মাছ চাষ করা যেত, এই আর কি।
যাই হোক, safari park ঘোরার পর আমরা এবার হস্টেলের দিকে রওনা দিয়েছি। আমরা এখন কোথায় আছি আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, এটা 300 ফিট বাংলাদেশের এখন ট্রেন্ডিং জায়গা। তো আমরা কিছুক্ষণ সময় কাটালাম, ভালো লাগলো। আর সর্বশেষ আজকের আমাদের অনেক ভালো লেগেছে ঘুরতে, এবং যারা আজ আমার চ্যানেল নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। Thank you.